ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আপনি কি দাঁত তোলেন?
হ্যাঁ, আমি ডেন্টিস্ট। তোমার কি মনে হয় আমি দাঁত তুলি নাকি আমি রাস্তাঘাটে কাজ করে বেড়াই নাকি?
প্লিজ ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি চলুন, আমার দাদুর দাঁতটা তুলতে হবে।
না না, এখন আর হবে না বুঝলে, আমি পুরো চেম্বার বন্ধ করে দিয়েছি।
দয়া করে চলুন না ডাক্তারবাবু, যা ফিস লাগে আমি দেবো।
দেখো বাবু, এমনিতে কিন্তু সবার কাছ থেকে পাঁচশো টাকা করে ফি নিই, এই অ টাইমে গেলে এখন কিন্তু হাজার টাকা ফিস লাগবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি হাজার টাকায় দেবো, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন, সাইকেলে বসুন।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
रुको जरा, सबर करो।
আরে তুমি বাড়িতে না নিয়ে গিয়ে এখানে কেন নিয়ে এলে?
আরে ডাক্তারবাবু, আমার দাদু এই পুকুরে চান করতে এসেছিল, এখানেই তো দাঁতের পাটিটা খুলে পড়ে গেছে, এটাই তুলতে হবে। কি হলো ডাক্তারবাবু, যান দাঁতটা তুলে দিন, আপনার কি ফিসটা কম হয়ে গেছে?